আছে, অ্যালেক্সিস মোহামেডানের রত্ন।
হ্যাঁ, গোমেজ, একদম একদম গোমেজ।
একদম।
আহ আর একটা কথা বল, মঞ্জুকে যে গোল প্ল্যান মিস করলো, দেখে দেখে দাদা একদম ও শুয়ে ওদিকে গোলকিপার শুয়ে পড়ছে দেখছে, দেখে দে- দে- দেখে দেখে পুরো বাইরে মারলো, না না দেখে বাইরে মারলো ঠিক আছে, পুরো দেখে দেখে পড়ছে ওদিকে, ও পুরো তাকিয়ে আছে পড়ছে ওদিকে, ওপর দিকে মারার চেষ্টা করলো, চলে গেল বাইরে।
এই মঞ্জুকে একটা কেন যে মিস,
মানজো কি প্রেসারটা নিতে পারেনি।
আসিফ বলো। একেবারে মানজুকি প্রেসারটা নিতে পারেনি, কিন্তু
ওই ওই গোলটা ওই গোলটা হয়ে গেলে আমরা একদম নিশ্চিন্তে থাকতাম। এবং আজকে গৌরবকে গৌরবকে আজকে গৌরব খুব সুন্দর খেলেছে, গৌরব আর জোসেফ খুব সুন্দর খেলেছে ডিফেন্সে।
একদম। তবে লাস্ট লাস্ট মুহূর্তে একটা গোল লাইন সেভ কিন্তু করে ওটা কিন্তু আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে।
খো- হ্যাঁ, গৌরব অ্যারোরা, হুম।
অসাধারণ ফুটবল খেলেছে। আর জোসেফকে আমরা হয়তো বিগত ম্যাচে তেমন কিছু পারফর্ম করতে দেখিনি, কিন্তু আজকে জোসেফ দেখিয়ে দিয়েছে ও কত বড় প্লেয়ার। অসাধারণ খেলে কিন্তু জোসেফ। আসিফ
একদম একদম। ওকে নিয়ে যা সমালোচনা হয়েছিল তার আজ যোগ্য জবাব দিয়েছে। চেন্নাইয়ের মাটিতে গিয়ে যা দুর্দান্ত পারফরমেন্স দিল আজকে দেখার মতো, এবং অসাধারণ ব্লক করেছে, দু তিনটে অসাধারণ ব্লক করেছে।
একদম হ্যাঁ, দু তিনখানা অসাধারণ ব্লক। চেন্নাই টিমটা প্রথমে যেরকম আক্রমণ করছিল আসিফ, সত্যি কথা বলতে বুকে কাঁপুনি শুরু হয়েছিল, মানে এক ধাত মানে মুহুর মুহুর আক্রমণ পারবে প্রথম তিরিশ মিনিট, প্রথম তিরিশ মিনিট মুহুর মুহুর আক্রমণ। তারপরে আমি আসিফকে বলেছিলাম বা আমাদের লাইভে বলেছিলাম যে চেন্নাইকে একটু ওদের ডিফেন্সে একটু ফাঁকি একটু নজর দিয়ে খেলতে পারে, ওরা একটা ভুল করবে, কিন্তু সেই ভুলের পরে কিন্তু গোল পেয়েছে আমাদের রেমসাঙ্গা। মানে তার আগে কিন্তু একটা গোল সুযোগ পেয়েছিল আমাদের অ্যালেক্সিস গোমেজ, সেটা সম্ভবত বারে লেগেছে।
এটা ভালো।
প্রথমার্ধে প্রথমার্ধে আমরা দুটো প্রথমার্ধে আমরা দুটোই সুযোগ পেয়েছিলাম, সেটা খুব সহজ সুযোগ, ওদের ডিফেন্সের ভুলে ভুল পাস হয়েছিল এবং দুটো থেকে আমরা দু গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল।
আহ ত-
আলেক্সিসেরটা ওটা ব্যাড মিস, ব্যাড লাক বলা যাবে না, ব্যাড মিস মানে ওই বল নিয়ে পোস্টে মারাটাই ভুল। এবং দ্বিতীয় বল রেমসাঙ্গা গোল করে দিল। প্রথমার্ধে আমরা ওই দুটোই চান্স পেয়েছিলাম, দুটোই গোল হয়ে যেত, তবে একটাই গোল হয়েছে এবং সেই গোলে আমরা জয়লাভ করলাম।
আহ, তবে একটা একটা হুম।
একদম তিন ম্যাচে চার পয়েন্ট, এর থেকে এর থেকে ভালো শুরু মেহবুব দা আর কি হতে পারে? প্রথম দল আইএসএল এ খেলছে, তিন ম্যাচে চার পয়েন্ট, অ্যাওয়ে ম্যাচে তিন পয়েন্ট এসছে, তাও আবার চেন্নাইয়ের বিরুদ্ধে।
আহ একদম একদম
কি এর থেকে ভালো শুরু কি আর হতে পারে? সমালোচকদের মুখে একেবারে ঝামা ঘষে দিল বলা যেতে পারে।
একদম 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 এইটা এই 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 পয়েন্ট আসছে। আমি একটা অন্য কথা বলি প্রথমে ডিফেন্স নিয়ে, যেটা আহ, এই নিয়ে সব মহামেডান প্রচুর সমর্থক বলছে ডিফেন্স দুর্বল, ডিফেন্স দুর্বল, আর শক্তিশালী চেন্নাইকে তারা আটকে দিল, কোনো গোল না খেয়ে ম্যাচ ফিরলো, বাড়ি ফিরছে, মানে এটা একটা পজিটিভ দিক যে আমরা যেটা মোহামেডান সমর্থকরা যেটা নিয়ে খুব দুঃখ করছিল যে আমাদের ডিফেন্স দুর্বল বা আমাদের ডিফেন্স ঠিক ঠিক মতো চলছে না, সেটা সেইটা আজ দেখিয়ে দিল যে ডিফেন্স, মোহামেডান ডিফেন্সও ভালো, তারা গোল না খেয়েও ম্যাচ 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 শেষ করতে পারে, সেটা ভালো দিক। আর তিন ম্যাচ চার পয়েন্ট পয়েন্ট টেবিলে চার নম্বরে আছে, খুব পাঁচ পাঁচ নম্বরে। খুব ভালো দিক গেল একটা খুব ভালো জিনিস একটা খুব যে একটা নতুন ক্লাব আমরা সত্যি আমরা যখন আমরা শুরু করি আমরা ভেবেছিলাম যে টপ সিক্সে থাকবে কি জানি না, বাবুলদা মনে হয় লাইভ বলেছিলাম, আমি আমি বলেছি নিজে যে এবছর টপ সিক্স না হোক আর কমসে কম সাথে আটে থাকলে আমার ভাববো যে একটা সম্মানজনক জায়গা আছে, কারণ প্রথম বছর কোনো টিম এসে তারা মানে জায়গা করতে পারেনি। আর তা মোহামেডান দলটা প্রথমে আহ, এই- এই ভালো ইন- এ, ভালো করে দল তৈরি করতে পারেনি, তারা কলকাতা লিগে দল লাগাতে পারেনি ভালো। আমরা একটু ভেবেছিলাম যে কি দল করবে ঠিক নেই, ভালো প্লেয়ারও আনতে পারেনি, কারণ প্রথমে ইনভেস্টার তারা পায়নি। পরবর্তীকালে শেষ সময় ইনভেস্টার পেয়েছে, তো ওই জন্য দলটা খুব ভালোভাবে তারা সাজাতেও পারেনি। সেজন্য আমরা খুব বেশি আশা করেছিলাম না, কিন্তু তার আশার তুলনায় যে ভালোবাসা বা এক পেলা ধরে রাখলে যার ফল কি হতে পারে সেটা মোহামেডান স্পোর্টিং ক্লাব দেখাচ্ছে।
এই জন্য কিন্তু আমি ক্রেডিট
তারা গত বছরে প্রায় সব হুম।
মেহবুব দা, এই জন্য কিন্তু আমি ক্রেডিট দিতে চাই আমাদের মোহামেডান ক্লাবের তরুণ কয়েকজন অফিসার আছেন, বিশেষ করে ডক্টর তাহা আহমেদকে। তিনি কিন্তু এই বিকাশ, রেম সাঙ্গাদের মতন প্লেয়ারকে তিনি কিন্তু রিক্রুট করেছিলেন। ডেভিডও ছিল, যিনি এবছর ইস্ট বেঙ্গলে গিয়েছেন। আসিফ কোথায় গেলি? খয়রুল ইসলাম বলছেন, ভাই বলছেন খুব খুশি, অবশ্যই খুব খুশি।
হুম।
আহ আব্দুর রউফ ভাই বলছেন চার গোল মিস করেছে।
এ-
হ্যাঁ, এই ম্যাচেও গোল মিস হয়েছে, কিন্তু সব ম্যাচে গোল মিস করলে হবে না রউফ দা। সব বড় বড় দল আইএসএল এ বল সুযোগগুলো কাজে লাগাতে হবে। আজকের অনেক সুযোগ চলে এসেছিল, কিন্তু আমাদের প্লেয়াররা কাজে লাগাতে পারেনি। তারপরেও যে ফুটবলটা খেলেছে, অসাধারণ ফুটবল খেলেছে। লাস্ট মুহূর্তে তো পেনাল্টি আদায় করেছিল মানজুকিচ, কিন্তু সেটা উড়িয়ে দিল, বলটা ঠান্ডা মাথায় মারতে পারতো। হ্যাঁ, মেহবুব দা বলো,
হ্যাঁ একদম। আহ, যেটা বলছিলাম যে আহ, তারা যে একটা দল ধরে রেখেছে, তার বিশ্বাস রেখেছে আমরা যে এই দল আমাদের আইএসএল জিতেছে, আমরা এই দলের বিশ্বাস রাখবো, সেই বিশ্বাসের ফল কিন্তু পাচ্ছে। আমার খুব সুন্দর লাগছে, আহ, কারণ আমি অনেক দল দেখছি, বড় বড় দল তারা প্রতি বছর বড় বড় স্টার আনতেছে, তাদের দল সেট হতে একটা সময় লাগছে যে কোনো ক্ষেত্রেও। সেটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব যে একটা দল ট্রফি জেতার যে গন্ধটা প্লেয়ারদের মধ্যে আছে, সেইটা মোহামেডান প্লেয়ারের মধ্যে এখন দেখতে পাচ্ছি, যা তারা যে আগের চ্যাম্পিয়ন হয়ে এসেছে একটা এক ম্যাচে কোনো ম্যাচ হারেনি বা বা সুন্দর খেলেছে, সেগুলো তার ফল এখন কিন্তু মোহামেডান স্পোর্টিং পাচ্ছে এখন।
কোথায় গেলি? হ্যাঁ হ্যাঁ, মোহামেডানের একটা প্লেয়ার নামটা আমি ভুলে গেছি, তিনি কিন্তু বলেছেন আমি এখানে চ্যাম্পিয়ন হতে এসে এসেছি। তো সুতরাং পজিটিভ দিক, আজকের যদি ম্যাচটা কলকাতায় হতো বলা যেতে পারে একটা ঈদের উৎসব তৈরি হতো। তারপরে অনেক মোহামেডান সমর্থক তারা কিন্তু চেন্নাইয়ের মাটিতে খেলা দেখতে গিয়েছে এবং আশা করি প্রত্যেকটা মোহামেডান সমর্থকদের আজকের খুশির দিন। খুব সুন্দর ফুটবল খেলেছে অ্যাজ এ বাংলার দল হিসেবে। আশা করি মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকরা তারাও খুশি বাংলার দলের এই সাফল্যে। খেলার মাঠে খেলার লড়াইটা থাক, কিন্তু বাংলার দল যদি ভালো পারফর্ম করে আমরাও খুশি হই।
হুম।
মেহবুব দা।
হ্যাঁ একদম। সত্যি বাংলা বা একটা অ্যাজ আ বাঙালি।